হাই গাইস, কেমন আছেন সবাই? Surya BD Entertainment and with learn এর ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণ ঢালা অভিনন্দন। ইতিমধ্যে আপনারা দেখতে আছেন ইংরেজি গ্রামার শিক্ষা বাংলা অনুবাদ সহ ফুল কোর্স ভিডিও। আমাদের আজকের ভিডিওর টপিক হচ্ছে ইংরেজি গ্রামার এর নাম্বার তথা বচন নিয়ে বিস্তারিত আলোচনা। তো আর বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ধন্যবাদ। Number অথবা বচন। Number বা বচন শব্দটি নাউন বা প্রোনাউনকে বোঝায় এবং ব্যক্ত করে যে নাউন বা প্রোনাউনটি সংখ্যায় এক না একাধিক। Number বা বচন সাধারণত দুই প্রকার, যথা নাম্বার 1 সিঙ্গুলার নাম্বার তথা এক বচন, নাম্বার 2 প্লুরাল নাম্বার তথা বহুবচন। সিঙ্গুলার নাম্বার। সিঙ্গুলার নাম্বার বা এক বচন দ্বারা এমন নাউন বা প্রোনাউনকে বোঝায় যা সংখ্যায় এক বা একটি মাত্র, যেমন পেন অথবা lion. Plural number. Plural number বা বহুবচন দ্বারা এমন নাউন বা প্রোনাউনকে বোঝায় যা সংখ্যায় একের অধিক বা একাধিক হয়ে থাকে, যেমন বুকস বইগুলো, ব্রাদার্স ভাইয়েরা, কাউস গরুগুলো, ট্রিস গাছগুলো ইত্যাদি। সিঙ্গুলার নাম্বার বা এক বচনকে প্লুরাল নাম্বার তথা বহুবচনে পরিবর্তন করার নিয়ম। নিয়ম 1 দেখানো হলো। সাধারণত সিঙ্গুলার নাউনের শেষে এস যুক্ত করে প্লুরাল করতে হয়। নিচে দেখানো হলো সিঙ্গুলার এবং plural. Cow cows, boy boys, girl girls, cat cats ইত্যাদি। 2 নম্বর নিয়ম, সিঙ্গুলার নাউনের শেষে S, double S, S H, X বা জেড থাকলে এবং শেষের সিএইচ এর উচ্চারণ চ এর মতো হলে ওই সব নাউনের শেষে ইএস যুক্ত করে প্লুরাল করতে হয়। যেমন এক বচন বহু বচন দেখানো হলো। Bus buses, class classes, brush brushes. ব্যতিক্রম, সিঙ্গুলার নাউনের শেষের সিএইচ এর উচ্চারণ চ এর মতো না হয়ে কয়ের মতো হলে ইএস যোগ না হয়ে শুধু এস যোগ হয়ে প্লুরাল করতে হবে। যেমন নিচে নিম্নরূপ এক বচন বহুবচন দেখানো হয়েছে।
3 নম্বর নিয়ম, সিঙ্গুলার নাউনের শেষ বর্ণটি ও হলে এবং তার পূর্বের বর্ণটি কনসোনান্ট তথা ব্যঞ্জন বর্ণ হলে ওই নাউন এর শেষে ইএস যোগ হয়ে প্লুরাল করতে হয়। যেমন mango, mangoes, potato, potatoes, hero, heroes ইত্যাদি। ব্যতিক্রম, কিন্তু কিছু নাউনের শেষে ও এবং ও এর পূর্বে কনসোনান্ট তথা ব্যঞ্জন বর্ণ থাকা সত্ত্বেও সেগুলোর শেষে এস যোগ করে প্লুরাল করতে হয়। যেমন photo, photos, solo, solos, piano, pianos ইত্যাদি। সিঙ্গুলার নাম্বার তথা এক বচনকে প্লুরাল নাম্বার তথা বহুবচনে পরিবর্তন করার নিয়ম 4 দেখানো হলো। সিঙ্গুলার নাউনের শেষে ও এবং ও এর পূর্বে ভাওয়েল থাকলে শুধু এস যুক্ত করে প্লুরাল করতে হয়। যেমন radio, radios, cuckoo, cuckoos, stereo, stereos. 5 নম্বর নিয়ম, সিঙ্গুলার নাউনের শেষ বর্ণটি ওয়াই এবং ওয়াইয়ের পূর্বে কনসোনান্ট থাকলে ওয়াইয়ের পরিবর্তে IES যুক্ত করে প্লুরাল করতে হয়। যেমন এক বচন বহু বচন দেখানো হলো। City, cities, baby, babies, army, armies
ইত্যাদি।
ব্যতিক্রম, কিন্তু ওয়াইয়ের পূর্বে ভাওয়েল হলে সেক্ষেত্রে সিঙ্গুলার নাউনের শেষে শুধু এস যোগ করে প্লুরাল করতে হয়। যেমন key, keys, donkey, donkeys, monkey, monkeys
ইত্যাদি।
6 নম্বর নিয়ম, এফ, FE, EF যুক্ত সিঙ্গুলার নাউনের শেষে এফ, FE, EF উঠিয়ে VES বসিয়ে প্লুরাল করতে হয়। যেমন নিম্নরূপ এক বচন বহুবচন দেখানো হলো। Calf, calves, leaf, leaves, wife, wives ইত্যাদি।